সকাল চট্টগ্রামবাসীকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নিয়ে চলে আসলাম আমাদের সুন্নিয়া মাদ্রাসার একটা ভিডিও। তো চলুন, আপনাদেরকে সম্পূর্ণ সুন্নিয়া মাদ্রাসাটা আজকে ঘুরিয়ে দেখাবো। তো এতদিন তো আপনাদেরকে নিচের থেকে ভিডিও করে দেখিয়েছিলাম, আজকে আমরা জামিয়ার ছাদের উপরে চলে এসেছি। তো জুমাবারে দেখুন এখানে জামিয়ার মাঠে কি পরিমাণ মানুষ হয়ে থাকে। তো আমাদের চট্টগ্রাম জামিয়ার মাদ্রাসায় এত এত যে আল্লাহর রহমত আছে, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্তেছেন কি পরিমাণ মানুষ, মসজিদে পর্যন্ত জায়গা হচ্ছে না, শেষ পর্যন্ত মাঠেই বসতে হচ্ছে সবার থেকে। তো আপনারা তো আজকে আপনাদেরকে আমি পুরোটাই মাদ্রাসা ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। তো ছাদের থেকে নামার পরে দেখুন, আপনারা মাদ্রাসার এই রুমগুলো দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে সব এখানে যারা পড়াশোনা করে তারা থাকার ব্যবস্থাও আছে এখানে, খাওয়া দাওয়ার সব কিছুর ব্যবস্থা এখানে আছে। তো আপনাদেরকে এরপরের তালা, এটা হচ্ছে তিনতলা, তিনতলাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। তা আমি যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে চারতলার ছাদে গিয়েছিলাম মাদ্রাসার। এখানে বাচ্চারা খুবই দুষ্টামি করতেছিল। তো এখন নিচের তলায় নেমে পড়তেছি আমি। তো দেখুন, এটা হচ্ছে নিচের তলায় চলে আসলাম। তো মাদ্রাসা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে তো দেখিয়ে দিলাম যে মাদ্রাসার ভিউটা কিরকম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনি অবশ্যই আমাদের, তো আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে হয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।